বাণিজ্য সম্মেলনে কলকাতায় এসে পৌঁছালেন জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ মুখ্যমন্ত্রী হওয়ার পর প্রথমবারের জন্য তিনি পশ্চিমবঙ্গে এলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ করবেন তিনি আজ বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বেশ কয়েকটি বিষয় নিয়ে দিলেন নিজের প্রতিক্রিয়া জম্মু কাশ্মীরে সাম্প্রতিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তিনি বলেন পরিস্থিতির যথেষ্ট উন্নতি হয়েছে অমরনাথ যাত্রা শুরু হয়েছে তীর্থযাত্রীদের স্বাচ্ছন্দ্যের দিকে সরকার নজর রাখছে পাহেলগাঁও হামলার এতদিন পরেও কেন উগ্রপন্থীরা ধরা পড়ল না এই নিয়ে ওমর আব্দুল্লাহ বলেন পাহাড়ি পথে অপরাধীদের খুঁজে বের করা অত্যন্ত কঠিন তাই জন্য সময় লাগছে অপরাধীরা ঠিক ধরা পড়বে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাতের বিষয়বস্তু নিয়ে তিনি এই মুহূর্তে কিছু বলতে চাননি সাক্ষাৎকারের পরেই তিনি বিষয় জানাবেন ठीक है आज मैं टूरिस्टों का वापस सामना शुरू हो गया और इसके साथ साथ पूरे दो दिनों से अमरनाथ यात्रा भी शुरू हुई है जी और इस संख्या में अमरनाथ यात्री जो है वो या तो पहलगाम के रास्ते से के रस्ते से वहाँ दर्शन करने आ रहे हैं और अभी तक जो कभी अपना यात्रियों तो से मुलाकात नहीं है वो सब वहाँ से वहाँ के हालात से जो तो है अपनी जगह खुश हैं और हम यहाँ आए हैं कलकत्ता तो यहाँ टूरिज्म के खेल तो में हिस्सा लेते क्योंकि क्योंकि हम चाहते हैं कि साल वेस्ट से जो है अच्छी तादाद में टूरिस्ट गया सत्तर दिन हो चुका है लेकिन अभी तक जो जो आतंकवादी जो थे भूल चुक रहे है। नहीं हैं यहाँ रहते शायद आपको तो आजादी नहीं होगा वहाँ पे पहाड़ियों में लोगों को धूम निकालना कितना मुश्किल है वो कुछ दिन के लिए जो तो है वो छुप जाएंगे কলকাতা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট এনএম নিউজ আরো খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশন পেতে